গোটা আস্ত মশলা কিনে, জিরে কিনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকিয়ে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়া সারা মাস আমি রান্নায় ব্যবহার করি। আমি আস্ত মশলা এভাবে কিনে গুঁড়ো করে নিই। মরিচের মরিচ, হলুদ, জিরা, দারচিনি এগুলো সবই আমি ঘরে নিজের হাতে গোটা কিনে এনে গুঁড়ো করে নিই আর সারা মাস এই গুঁড়ো ব্যবহার করি। এই তো এভাবে আমি শুকনো খোলায় ভেজে নিই। সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে যে মাছ কিনে এনেছে, এই তো এই মাছগুলো কিনে এনেছে। দাতনে মাছ, বেলে মাছ, ভেটকি মাছ, তেলাপিয়া মাছ, এটা হচ্ছে ভোলা মাছ। এখন আমি মাছগুলো কেটে নেব। মাছগুলো কার কার ভালো লাগে খেতে কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সব মাছ কাটা হয়ে গেছে। এখন আমি দাতনে মাছ নিয়েছি ভুনা করার জন্য। কেটে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছ ভাজবো। মাছে লবণ হলুদ মেখে ভাজতে দিয়েছি।
সব মাছ ভাজা হয়ে গেছে আমার। চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ কাঁচা ঝাল কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজ কাঁচা ঝাল ভাজা ভাজা হয়ে আসলে গুঁড়া মশলা দিয়ে দিলাম। ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। হয়ে আসছে আমার মাছ ভুনা করা। দাতনে মাছ ভুনা করেছি, কেমন হয়েছে দাতনে মাছ ভুনা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এতক্ষণ দেখেছেন আমার ভিডিওটা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।